गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी, राजा फोटो माझा का. गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी, राजा फोटो माझा काढ. गुला- गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी, गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी, राजा फोटो माझा काढ.
হইতেছে আপনারা মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
এই ভিডিওটা শুরু করার আগে বলতেছি, যাদের হ্যান্ডেল মারার স্বভাব নেই তারা আবার এই ভিডিওটা দেখো না, কারণ আজকের ভিডিওতে রয়েছে কিছু অশৃঙ্খল মার্কা টিকটকার। তো আমরা জানি টিকটকে একটা গান ট্রেন্ডিং আছে, আর এই গানটা দিয়ে হাজার অশৃঙ্খল মার্কা ভিডিও করতেছে কিছু কানকি মাগিরা। এখন গোসল দিতে গেলে,
गुलाबी साडी आणि लाली लाल लाल, गुलाबी साडी आणि लाली लाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, गुलाबी साडी आणि लाली लाल लाल,
খাইতে গেলে, ঘুমাইতে গেলে, এমনকি মুততে গেলে, শালা রাখতে গেলে,
गुलाबी साडी आणि लाली लाल लाल।
এক ভিডিও বারবার দেখায় পাবলিকরে করে দিতেছে পাগলা সুদা। এরা আসলে কিসের সুদা একটু বলবেন দর্শক সুদা?